এখন বলছে রাম মন্দির বানাবো বলেছিলাম তাই বানিয়েছি, তার লোকের খাওয়ার সমস্যা মিটেছে। এখন বলছে তিনশো সত্তর ধারা করবো বলেছিলাম তাই করেছি। এসব দিয়ে ভোট পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না।
কিন্তু নরেন্দ্র মোদী বলছে তো আপকি বার চারশো পার।
ওসব বলছে দুশো পাবে কিনা সন্দেহ আছে আমার, যা পরিস্থিতি আছে। হ্যাঁ, সাধারণ মানুষের জন্য কাজ করেছে, এরকম বেশি কিছু ওদের দেখাবার নেই। এখানে চিঠি এসছে, সেখানে পাল্টা জানতে চাওয়া দরকার কেন এই চিঠি দিচ্ছেন ইত্যাদি। এবং সেটা শুধু কেন্দ্রীয় সরকারি এজেন্সিগুলোর কাছে বললে হবে না, তাদেরকে বলতে হবে, কারণ তারা যেহেতু চিঠি দিচ্ছে, রাজ্য সরকারকেও জানাতে হবে, যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে যা ঘোষণা করেছেন তারা যাতে ইতিবাচক ভূমিকা নিতে পারেন।
জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন পিডিএস এর প্রতিষ্ঠাতা সম্পাদক সমীর পূততুণ্ড। প্রথমে জিআইতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
একটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, সে বিষয়টি হলো হঠাৎ করে দেখা যাচ্ছে হাজার হাজার মানুষের কাছে একটা নোটিশ আসছে আধার কার্ডের দপ্তর থেকে, এবং সেখানে সেই আধার কার্ডে তাদেরকে বাতিল করা হয়েছে বলে তাদেরকে জানানো হচ্ছে। এই বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন?
আমি সংবাদ মাধ্যমে খবরটা দেখেছি এবং কিছু কিছু জায়গা থেকে খবরও পেয়েছি এরকম, কিন্তু এ পর্যন্ত কেউ কোনো কর্তৃপক্ষের পক্ষ থেকে সরকারিভাবে কেউ জানায়নি যে আমরা আধার কার্ডটা ডিজলিঙ্ক করছি এই লোকের এই কারণে। এখন এটা কোথা থেকে কেন কীভাবে হচ্ছে আমার কাছে পরিষ্কার নয়, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে একটা ঘোষণা করেছেন যে পশ্চিমবাংলায় যে কোনো কাজে যদি কারো আধার কার্ড ডিলিঙ্ক হয়েও থাকে তাহলেও তার কাজ আটকাবে না। আমি বলবো রাজ্য সরকার এটা তৎপরতার সঙ্গে যাতে দেখে এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করে যে এটা কোথা থেকে কিভাবে কেন হচ্ছে এবং কাদের আধার কার্ড ডিলিঙ্ক করা হচ্ছে, এটা নির্দিষ্টভাবে চিহ্নিত হওয়া দরকার এবং সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার।
এই আধার কার্ড বাতিল করে নাগরিকত্ব কেড়ে নেওয়ার নতুন কোনো ফন্দি পাচ্ছে না তো মোদী সরকার?
এক্ষুনি এরকম বড় কথা বলার মতন সময় এসছে বলে আমার মনে হয় না, কারণ এত বড় একটা কাজ দু হাজার চব্বিশের লোকসভা ভোট সামনে, তার আগে কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার তারা করার ঝুঁকি নেবে বলে আমার নিজের মনে হচ্ছে না। কিন্তু যদি সেরকম হয় তাহলে বুঝতে হবে বিনাশকালে বুদ্ধিনাশ। তাহলে সারা দেশের মানুষ, এটা তো শুধু একটা পশ্চিমবাংলার কোনো পকেটে হবে তা হবে না, হলে ছড়িয়ে ছিটিয়ে হলেও সারা দেশেই হবে। তাহলে সারা দেশের মানুষ তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে নামবে। কিন্তু আজকের দিনে যুক্তিসঙ্গত কারণ না দেখিয়ে কোনোভাবে আধার কার্ডকে উইথড্র করা সম্ভব হবে বলে মনে হয় না, কারণ এতদিন পর্যন্ত সরকার চেষ্টা করেছে। আমি নিজেও লাইন দিয়ে দাঁড়িয়ে আধার কার্ড লিঙ্ক করার ব্যাপারে, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক ইত্যাদির ব্যাপারে আমি গেছি পোস্ট অফিসে। কাজেই এটা সারা দেশের লোককে এটা করানো হয়েছে, তা নাহলে এই কাজ আটকে যাবে, ব্যাংক আটকে যাবে, ওই হবে। তো তারপরে এখন আবার হঠাৎ করে এটা তুলে নেবে এটা এক্ষুনি মনে হয় না। নিতে হলে তার আগে অনেক বড় করে প্রচার করে প্রকাশ্যে জানিয়ে সরকারকে বলতে হবে কি কারণে কি করছে তারা। এখনও কোনো নির্দিষ্ট, আমি আজকের সংবাদপত্র বিস্তারিত পড়লাম, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো জায়গায় কোনো কথা এখনও কিছু বলা হয়নি, বা প্রশাসনিক তো স্তর থেকে সরকারি কোনো কর্তৃপক্ষ অফিসার বা কিছু তারা কোথাও বলেননি যে আমরা এটা তুলে নিচ্ছি, কিন্তু তুলে নিচ্ছে কোথাও এই খবরটা নির্দিষ্ট করে এসছে, তার প্রতিবাদও হয়নি যে না তুলে নেওয়া হয়নি। কাজে এটা এখনও ধোঁয়াশার মতন আছে, কিন্তু আমি আশা করি যে এরকম কোনো বড় পদক্ষেপ মানুষকে না জানিয়ে নেওয়ার মতন দুর্বুদ্ধি এখনও বিজেপির হয়নি।
কিন্তু এখানে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে আধার কার্ডের আঠাশ এ রেগুলেশন সংশ্লিষ্ট কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, অর্থাৎ বিদেশি বলে সন্দেহ অথবা বাসস্থানের সংক্রান্ত নথি উপযুক্ত না থাকার কারণে তার আধার কার্ডটা বাতিল করা হয়েছে, তাতে এই চিঠিতে উল্লেখ করা হয়েছে।
কিন্তু কোনো সরকারি কর্তৃপক্ষ তো প্রকাশ্যে এটা জানাবে যে আমরা এটা করছি। কাজেই এটা না জানানো পর্যন্ত এটা একটা বড় ব্যাপার, কাদের জন্য কী জন্য করছে যখন নির্দিষ্ট করে আপনি বলছেন চিঠিতে দিয়েছে, এত এত বড় একটা ব্যাপারে সরকারের থেকে কোনো ঘোষণা না করে এরকম একটা কাজ করতে যাওয়া অবশ্যই অনুচিত, করতে যাওয়া দেওয়া যায় না। কাজেই সেদিক থেকে আমি সাধারণ মানুষের জন্য বলবো যে আপনারা সতর্ক থাকুন, সজাগ থাকুন, যাতে এরকম কোনো মতলব নিয়ে কোনো কর্তৃপক্ষ কোনোভাবে, এটা হতে পারে যে বাজারে ঢিল ছুঁড়ে দেখা হচ্ছে ঢেউ কতটা ওঠে, মানুষের প্রতিক্রিয়া কি হয়, ফলে এটা যদি কিছুটা শুরু হয়েছে তাহলে যেখানেই হবে সেখানেই প্রতিক্রিয়া দেখাতে হবে, প্রকাশ্যে আনতে হবে, সরকারি কর্তৃপক্ষের কাছে যেতে হবে এবং শুধু কেন্দ্রীয় সরকার নয় রাজ্য সরকারকেও জানাতে হবে। কারণ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বলেছেন যে তারা কতগুলো ইতিবাচক পদক্ষেপ নেবেন যদি কোনো নেতিবাচক মনোভাব আধার কার্ডকে কেন্দ্র করে কেউ কোনো কর্তৃপক্ষ নেয়, তার বিরুদ্ধে তারা দাঁড়াবেন। কাজে তাদের কাছেও জানানো দরকার রাজ্য সরকারকে।
জামালপুরে বেশ কয়েকটা পরিবারকে এই রকম ধরনের চিঠি দেওয়া হয়েছে। সেখানে আমরা জামালপুরের ব্লকের যে বিডিও যিনি আছেন তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তিনি বললেন আমাদের কাছে এরকম কোনো নথি আসেনি, এবং ডিএমও বলছে আমরা এসব কিছু জানি না, অথচ চিঠিতে বলা হচ্ছে যে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে, আপনার বিদেশি বলে সন্দেহ, এই চিঠিতে উল্লেখ করা হচ্ছে।
এটা কে দিচ্ছে, কেন দিচ্ছে, কীভাবে দিচ্ছে, এটা তো পরিষ্কার হবে। এবং ডিএম বিডিও তারা যদি বলে আমরা জানি না, তাহলে সেই এলাকায় সেরকম কোনো চিঠির কোনো গুরুত্ব আছে বলে আমার মনে হয় না। এবং এটা যদি কেন্দ্রীয়ভাবে পাঠানো হয়ে থাকে, আমি জানি না, চিঠি আমি দেখিনি, তাহলে তো কেন্দ্রীয় কর্তৃপক্ষ জানাবে যে আমরা এই ক্ষেত্রে এই জন্য এটা এই ব্যবস্থা নিচ্ছি, সেরকমও কোনো খবর আমাদের কাছে নেই।
কেন্দ্র সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ইউআইডিএআই যে ওয়েবসাইট কেন্দ্র সরকারের যে দপ্তর, সেখান থেকেই চিঠিটা পাঠানো হচ্ছে।
কেন্দ্রীয় সরকারের দপ্তর থেকে পাঠানো হচ্ছে কেন্দ্রীয় সরকারের কোনো ঘোষণা ছাড়া, তাহলে এটা আমি বলবো রাজ্য সরকার নির্দিষ্টভাবে দেখবে। রাজ্য সরকারের প্রশাসনিক ব্যবস্থাগুলোকে তাদের ব্যবহার করতে হয়, কেন্দ্রীয় সরকারের নিজস্ব বাহিনী দিয়ে তো এটা করতে পারবে না। কাজে এরকম কোনো কাজ আচমকা যদি কোনো জায়গা থেকে হয়েও থাকে, তাহলে সেটা বন্ধ করার জন্য রাজ্য সরকার উপযুক্ত ব্যবস্থা নিক এবং কেন্দ্রীয় সরকার জানাক যে তারা এটা করতে চাইছে, করছে। না হলে পরে সাধারণ মানুষকে বলবো তারা দলবদ্ধভাবে এর বিরুদ্ধে স্থানীয় প্রশাসনের কাছে যাবে।
কি মনে হয় নির্বাচনের উপর প্রভাব ফেলতেই কি মোদী সরকারের এই এই কারসাজি, নাকি অন্য কিছু রয়েছে এর পিছনে?
এ বলা মুশকিল, কারণ নরেন্দ্র মোদীর তলায় মানুষের মধ্যে পরিস্থিতি ভালো নয়, অথচ নরেন্দ্র মোদীকে মানুষ হারাতে চায়, কিন্তু নরেন্দ্র মোদী বা বিজেপিকে হারাবার মতন বিরোধী শক্তি তৈরি নয়। যদিও তারা নানা রকম আলাপ আলোচনা চালাচ্ছে এবং আমার ধারণা তারা সব এক জায়গায় চলে আসবে। তো সেক্ষেত্রে এটা বড় ইস্যু হয়ে যাবে এবং এটা বড় ইস্যু হলে বিজেপিরই ক্ষতি হবে। আমার মনে হয় না শেষ পর্যন্ত এটা নিয়ে দল হিসেবে বিজেপি ভোটের আগে বড় করে এগোতে চায়।
আপনি যেমন বলছিলেন আপনার আধার কার্ডের সঙ্গে আপনার voter I D card, PAN card এইগুলো সব মানে তাদের লিঙ্ক করা হয়েছে, ফলে এই যদি আধার কার্ড যদি বন্ধ হয়ে যায় তার মানে ভোটার কার্ড, প্যান কার্ড সব কিছুই তো বন্ধ হয়ে যাবে।
ব্যাংকও বন্ধ হবে, নানা রকম কাজকর্ম বন্ধ হয়ে যাবে, কিন্তু সেটা করতে পারবে না। সেটা হলে আমি বলবো যেখানেই হবে সেখানে স্থানীয় প্রশাসন, রাজ্য স্তরে, কেন্দ্রীয় স্তরে যেখানে যেখানে বলার দরকার সেখানে বলার দরকার এবং প্রকাশ্যে মানুষের মধ্যে নিয়ে আসা দরকার। আর যদি একজনের কাছে চিঠি আসে তাহলে একজন আলাদাভাবে এই ব্যাপারটাকে যেরকম ফর্মালি করবে আনুষ্ঠানিকভাবে, কিন্তু তার বাইরে সেই এলাকার সমস্ত লোক মিলে এটা জানাক, রাজ্য সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চাক কেন হচ্ছে, কি হচ্ছে। তাহলে সেটা তাদের মানুষের চাপে হয় বন্ধ হবে, না হলে পরে প্রকাশ্যের সামনে আসবে।
সাধারণ মানুষের মধ্যে তো একটা বিভ্রান্তি দেখা দিচ্ছে এবং এক দুজনের নয়, এটা কয়েক হাজার মানুষের কাছে এই চিঠি আসছে, সেক্ষেত্রে তাদের কি করণীয় আপনার কি মনে হয়?
তাদের এর বিরুদ্ধতা করা দরকার, যেখানে চিঠি এসছে সেখানে পাল্টা জানতে চাওয়া দরকার কেন এই চিঠি দিচ্ছেন ইত্যাদি। এবং সেটা শুধু কেন্দ্রীয় সরকারি এজেন্সিগুলোর কাছে বললে হবে না, তাদেরকে বলতে হবে, কারণ তারা যেহেতু চিঠি দিচ্ছে, রাজ্য সরকারকেও জানাতে হবে, যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে যা ঘোষণা করেছেন তারা যাতে ইতিবাচক ভূমিকা নিতে পারেন।
আধার কার্ডের যেটা যে চিঠিটা আসছে তাতে এটাও উল্লেখ করা হয়েছে যে আধার আইন দু হাজার ষোলোর আঠেরো আঠাশের এ ধারা অনুযায়ী ভারতে থাকা শর্ত পূরণ করতে পারেনি, সেজন্যই তার আধার কার্ড বাতিল করা হয়েছে।
এটা যে যার বিরুদ্ধে বলছে তাকেও আবার এটা নিয়ে আইনগতভাবে দেখতে হবে যে এরকম কথাটা তার বিরুদ্ধে কেন বলা হচ্ছে। এবং সাধারণ মানুষ যার যার কাছে এখনও চিঠি আসেনি তাদেরও এটা নিয়ে পরিষ্কারভাবে, স্বচ্ছভাবে এবং সাধারণ মানুষের মধ্যে আলাপ আলোচনা, প্রশাসনের সঙ্গে আলাপ আলোচনা, যাতে করে কোনো নিজেদের মতলব মতন কোনো কাজ হাসিল করে নিয়ে বেরিয়ে যেতে না পারে। পরে হয়তো কেন্দ্রীয় সরকারের লোকেরা বলবে যে এগুলো কোথাও কোথাও হয়েছে, আমাদের জানা ছিল না, ওই ছিল না, সেই ছিল না, এরকম একটা গোপনে গোপনে যেন জিনিসটা পার হয়ে না যায়।
আপনারা দলগতভাবে বা আপনি ব্যক্তিগতভাবে এইটা নিয়ে কোনো পদক্ষেপ নেবেন?
এগুলো এখনও বড় আকারে আমাদের কাছে আসেনি, টুকরো টুকরোভাবে আসছে। আমরা নিশ্চয়ই এরকম জিনিসের বিরুদ্ধতা করব এবং এক্ষুনি এই ব্যাপারে তো হাত দেওয়ার কোনো প্রশ্নই আসছে না, কারণ সামনে একটা বড় কাজ আছে, সারা দেশের মানুষের নির্বাচন, দেশের নির্বাচন। তার আগে এখন এই মুহূর্তে শেষবেলা এসে এরকম একটা কাজ হওয়ার কোনো প্রশ্নই আসছে না, কাজে এটার আমরা বিরোধিতা করব।
জানতে চাইছি যে কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে শান্তনু ঠাকুর আরও অনেকেই বারবার বলছে এই ভোট যেই আসছে তারা শুরু করছে এনআরসি আবার লাগু করা হবে। দু হাজার উনিশের নির্বাচনে বলেছিল, আবার দু হাজার চব্বিশের নির্বাচনের আগে ফের বলছে যে সিএ লাগু করা হবে, সবার নাগরিকত্ব দেওয়া হবে।
ওগুলো এখন লাগু করতে পারবে না, ওগুলো নিয়ে করলে ব্যাকফায়ার হবে। কিছু লোক হয়তো খুশি হবে তাদের ভোটের জন্য ভাবছে, তেমনি আরও অনেক বেশি লোক তারা অখুশি হবে এবং তারা বিরুদ্ধে যাবে। ফলে এখন ভোটের মুখে এসে করা হবে করা হবে, অমিত শাহ বলেছে, আমি দেখলাম একটা ইন্টারভিউতে বলেছেন, আমি একটা ম্যাগাজিনে ইন্টারভিউ পড়ছিলাম কালকে, উনিও বলেছেন, কিন্তু কেউ বলছে না কবে হবে, কীভাবে হবে, কেন হবে, কেন এখন ভোটের মুখে হবে, কেউ বলছে না। এটা করে একটা সাধারণ কথা ভাসিয়ে দিয়ে, মানে হিন্দু মুসলিম পরিষ্কার কথা হচ্ছে, তাদের মধ্যে একটা বিভাজন তৈরি করে মেজরিটি হিন্দু ভোট নিজের পক্ষে এনে তার ভিত্তিতে যে কোনো ইস্যু যখন সামনে আসছে সেটাকে কেন্দ্র করে এই লাইনে ওরা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই জিনিসটাকে কেন্দ্র করেও সেই লাইনে যাওয়ার চেষ্টা করছে। সাধারণভাবে ওই লাইনে ভোট করার ওদের একটা লাইন আছে, সিদ্ধান্ত আছে, পরিকল্পনা আছে, সেই অনুযায়ী পদক্ষেপ নিয়েছে অনেক। এখন এই আধার কার্ড লিঙ্ক করা ইত্যাদি নিয়ে আবার এইটাকে নিয়ে বড় করে এবং ওই নাগরিকত্ব আইন কার্যকরী হবে কার্যকরী হবে এগুলো বলে একটা আবহাওয়া তৈরি করতে চাইছে। আমরা এটার বিরোধিতা করছি।
ভোট যখনই আসে তখনই এনআরসি সিএ এর কথা তোলে কেন?
এটা বলে, ওইটা বললে কিছু ভোটের সুবিধে পায়, কিন্তু বারবার এক কথা বললে তো সেই সুবিধে পাবে না। এখন মনে হচ্ছে এটা দিয়ে খুব বেশি কাজ হবে না, ওরা অনেক শেষ বেলায় নিয়ে এসছে এটা। এটা কার্যকরী করতে হলে আগে কার্যকরী করে নেমে যেতে হতো, এখন এটা বলে খুব লাভ হবে বলে আমার মনে হয় না।
না, আমরা জানি যে সাধারণত নির্বাচনের সময় সাধারণ মানুষের জন্য কি কাজ করেছে সরকার সেটা তুলে ধরে, সেটা তুলে তুলে ধরে।
সেটা তো খুব বেশি বিজেপির বলার নেই।
কিন্তু আমরা দেখছি আমাদের কেন্দ্রীয় সরকার কখনো রাম মন্দিরকে দেখাচ্ছে, কখনো এনআরসি সিএ দেখাচ্ছে।
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য কাজ করেছে এরকম বেশি কিছু ওদের দেখাবার নেই, বরঞ্চ সাধারণ মানুষের ওদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বেকারি নিয়ে, বেকার বাড়ছে, ও কর্মসংস্থান করবে বলেছিলেন, তা দু বছর দশ বছরে কুড়ি কোটি বেকারের কাজ হয়ে যাওয়ার কথা, দু কোটি করে বছরে, তাহলে সেটা পারছে না। জিনিসপত্রের দাম বাড়ছে, এবার যখন বাড়ছে লোকের প্রতিক্রিয়া হচ্ছে, তখন বলছে গ্যাসের দাম কমাচ্ছি, তখন বলছে জিনিসপত্রের দাম কমাবো। এবার রিজার্ভ ব্যাংকের যে গভর্নর শক্তি দাস, উনি বলেছেন যে না, জিনিসপত্রের দাম কমাবার মতন পরিবেশ পরিস্থিতি নেই।
কতগুলো হিসেব দিয়েছেন উনি, তার থেকে উনি দেখিয়েছেন যে জিনিসপত্রের দাম বাড়ছে এবং বাড়বে, ওটা নিচের দিকে থাকবে এরকম কোনো অবস্থা নেই। মহিলাদের ভোট পাওয়ার জন্য একটা কথা কথা বলছেন, কম বয়সের ছেলেদের জন্য একটা কথা বলছেন, ধর্মে বিশ্বাসী মানুষদের জন্য একটা কথা বলছেন, কিন্তু ভোটের মুখে এসে এগুলো বলছেন। দশ বছর ধরে কি কি করেছেন তার হিসেবের মধ্যে মানুষের স্বার্থ রক্ষা করে মানুষের জন্য কাজ করা, যেমন এই কৃষকের বিষয় নিয়ে আবার টালবাহানা হচ্ছে, কৃষকরা আবার রাস্তায় নেমেছেন, তারা ন্যূনতম সহায়ক মূল্য নিশ্চয়তা দিতে পারেননি, তার আইন তৈরি করে দেবেন বলেছিলেন, করেননি। এখন কেউ বলছে হ্যাঁ এখন বসা হবে বসা হবে মিটে যাবে, আবার আমরা দেখছি যে না, মেটার কোনো লক্ষণ নেই, আলোচনা ঠিক মতন চলছে না। কাজেই এখান থেকে শুরু করে বিভিন্ন বিষয়, যে বিভিন্ন ক্ষেত্রে সরকারি সম্পত্তি বেচে দেওয়া, রেলের কর্মচারীরা বলছে ধর্মঘটে যাবে, দীর্ঘদিন পর এখন রেলের লোকেরা বলছে ধর্মঘটে যাবে। এমনকি প্রতিরক্ষা বিভাগের যত কর্মচারী আছে, যেখানে যেখানে প্রোডাকশন হয় আর্মস অ্যামুনেশন মানে অস্ত্র এবং গোলাবারুদ, সেখানকার সব প্রাইভেটকে দিয়ে দিচ্ছে, রাস্তা প্রাইভেটের কাছে বেচে দিয়েছে, প্রাইভেট মালিক হয়ে গেছে রাস্তা, রেল বেচে দিচ্ছে। এই যে সব বিষয়, এলআইসি নিয়ে যা করেছে বিভিন্ন ক্ষেত্রে, আমি সব নাম বলে কত বাদ যাবে, তো বিভিন্ন ক্ষেত্রে যা করেছে তারপরে নতুন করে ওদের বলার কিছু নেই। একটা বলতে গেছিলো, সেটা আবার এখন দেখলাম মানে তিনটে জেনারেল মানে প্রতিরক্ষার, নৌ, মিলিটারি এবং এয়ার, তারা জেনারেলরা বলেছেন যে ওই মানে যে মিলিটারিদের চাকরি, হ্যাঁ সেই চাকরির অস্থায়ী চাকরির যে সিদ্ধান্তটা, এই সিদ্ধান্তটা ভুল, এর বিরুদ্ধে বলেছেন তারা। ফলে কোনো ক্ষেত্রেই সরকার যা মানুষের স্বার্থমুখী কাজ করবে তার কোনো লক্ষণ নেই, এবং যা বলার চেষ্টা করেছে সেগুলো হিসেবে বেরোচ্ছে যে সেগুলো হিসেব ভুল। ফলে আজকে এখন নতুন করে ভোটের জন্য রেশনে আবার চাল দেবে, এটা তো একসময় তুলে দিয়েছে তারা, আবার দিতে যাচ্ছে কেন? কারণ বলছে আশি কোটি মানুষের খাবারের নিশ্চয়তা হবে, তার মানে আশি কোটি মানুষের খাবারের আগে নিশ্চয়তা নেই, আজকে নতুন করে করতে হচ্ছে। কাজে এইগুলো যা যা বলছে এর ব্যাকফায়ার হবে, বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে লোকের মধ্যে, এবং লোকের মধ্যে যাবে এগুলো আরও বড় করে। আশা করি যে তাতে খুব বিশেষ সুবিধা করতে পারবে না।
কিন্তু নরেন্দ্র মোদী বলছে তো আপকি বার চারশো পার।
সব বলছে দুশো পাবে কিনা সন্দেহ আছে আমার, যা পরিস্থিতি আছে। যদি বিরোধীরা ঠিক মতন কাছাকাছি আসতে পারে, আজকেও যা খবর আছে যে আম আদমি পার্টি এবং কংগ্রেস বোঝাপড়ায় চলে আসছে, যদি দিল্লিতে বোঝাপড়া হয়ে যায়। পাঞ্জাবের ব্যাপারে তারা বলেছেন কেরালায় যেরকম সিপিএম কংগ্রেস লড়ছে, কারণ তা না হলে লাভবান হবে বিজেপি, তেমনি পাঞ্জাবে যদি কংগ্রেস সরকারে ছিল, এখন আপ সরকারে আছে। ইন্ডিয়ার এই দুই শরিক যদি বোঝাপড়া করে নেয়, তাহলে এর বিরুদ্ধে যারা ভোট দিতে চায় তারা বিজেপির পক্ষে ভোট দেবে। কাজে ওখানে ওরা দেখছে যে আপ আর শিরোমণি আকালি দলের বোঝাপড়া হয় কি না, তার জন্য একটু ওয়েট করছে। কিন্তু এটা বলেছে আজ কালকে অলরেডি ওই অভিষেক মনু সিংভির বাড়িতে বৈঠক হয়েছে, সবাই জেনেছেন আজকে খবরে। মল্লিকার্জুন খাগড়ে, অরবিন্দ কেজরিওয়াল ওরা সিদ্ধান্ত করে জানিয়ে দিয়েছে দিল্লিতে বোঝাপড়া হচ্ছে, তিনটে আসন কংগ্রেস লড়বে, চারটে আপ লড়বে, সাতটার একটাও তাহলে বিজেপি পাবে না। আর পাঞ্জাবে তেরোটার ক্ষেত্রে ওরা ওই জিনিস বলেছে যে আমাদের আপ বিরোধী মানুষ তাহলে বিজেপিকে গিয়ে ভোট দেবে, কংগ্রেস বিরোধী মানুষ গিয়ে বিজেপিকে ভোট দেবে। যেমন কেরালার ক্ষেত্রে যে কংগ্রেস আর সিপিএমের যদি ঐক্য হয়, সিপিএম বিরোধী লোক গিয়ে তাহলে বিজেপিকে ভোট দেবে, কংগ্রেস বিরোধী লোক গিয়ে, বামপন্থী লোক তারা গিয়ে বিজেপিকে ভোট দেবে, লাভবান হবে বিজেপি। ফলে তারা কোনো বোঝাপড়ার মধ্যে যাচ্ছে না, লড়ছে, উভয়ের মধ্যে ভাগাভাগি হবে, লড়াই না করে হোক লড়াই করে হোক। তো তেমনি এটা যদি হয়ে যায় স্বাভাবিকভাবে এটার প্রভাব গুজরাটে পড়বে। আসামে প্রকাশ্যে ঘোষণা করেছে আপ তিনটে আসনে লড়বে, ওখানে পড়বে। হরিয়ানায় পড়বে, বলছে পাঁচটা আসনে লড়বে, দশটা সিটের হরিয়ানায়। কংগ্রেস আপ যদি বোঝাপড়া হয়ে যায় তাহলে বিজেপির পক্ষে সিট পাওয়া কঠিন। ফলে এরকম একটা পরিস্থিতি ধীরে ধীরে দানা বাঁধছে, সেটাকে আটকাবার জন্য এখন বিজেপি চেষ্টা করছে কংগ্রেস ভাঙো, এনসিপি ভাঙো, মহারাষ্ট্র প্রায় হাতছাড়া, তাহলে ওই উদ্ধব ঠাকরে শিবসেনা ভাঙো, তা দিয়ে হয়নি তাহলে এনসিপি ভাঙো, এবার তা দিয়ে হয়নি তাহলে কংগ্রেস ভাঙো। তারপরে আমরা পরপর যা বিভিন্ন জায়গায় দেখছি, বিহারে হাতছাড়া, এতগুলো একটা সিট মাত্র বিরোধীদের ছিল চল্লিশটার মধ্যে, উনচল্লিশটা সিট বিজেপি আর জেডিইউর ছিল। এবার জেডিইউ যদি এখানে চলে এসছে তাহলে মহাজোটের সঙ্গে, তাহলে বিজেপির পক্ষে নিজের সিটই ধরে রাখা সম্ভব না। তাহলে নানানভাবে আবার নীতিশ কুমারকে নিয়ে করছে, তারও একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে, যে লোকটা এতবার খালি দল ফ্রন্ট বদল করে নিজের মুখ্যমন্ত্রিত্ব রাখার জন্য কি ভেবে, তা তার বিরুদ্ধে আবার বিহারের লোকের প্রতিক্রিয়া হচ্ছে। কাজেই ওখানে শিবু সরেনকে কায়দা করতে পারেনি, তাকে অ্যারেস্ট করেছে ঝাড়খণ্ডে। তাহলে ওখানে তো বারোটা বারোটা ওখানে যা সিট আছে তার প্রায় সবই বিজেপি এবং বিজেপির সঙ্গে আজসু আছে, আসামের ওই ছাত্রদের একটা সংগঠন, এরা মিলে পেয়েছিল। একটা সিট জিতেছিল বোধহয় কংগ্রেস, বাকিরা কোনো সিট জেতেনি বা কি। তো এবার তো এখন যা জোটের চেহারা আছে, জিডে জেডিইউ চলে গেলেও ঝাড়খণ্ডে কোনো অবস্থাতে বিজেপি আগের সিট ধরে রাখতে পারবে না। তাহলে পরে সারা দেশের আমরা যদি এক এক করে দেখি, যেখান থেকে বেশি সিট জিতেছে সেখানে তাদের সিট কমবে, আর নতুন করে সিট জেতার সুযোগ নেই। পশ্চিমবাংলাতেও এরপরে আমার ধারণা কংগ্রেস তৃণমূলের জোট হয়ে যাবে। যদি হয়ে যায়, সিপিএম তো তারা ঘোষণা করেছে তারা কোনো অবস্থা জোটে যাবে না, এরকম জোটে, তাহলে সিপিএম আলাদা পড়ে থাকবে এখন, বাকি লোক ইন্ডিয়া জোটের পক্ষে সমর্থনে যাবে, বিজেপি বিরোধী মানুষ ঐক্যবদ্ধ হবে। ফলে এইরকমভাবে বিভিন্ন রাজ্যের চেহারা আমরা যা পরপর দেখছি, তাতে যদি একটু ওরা এরকম হয়, ঐক্যবদ্ধভাবে লড়াই লড়তে গেলে আসন ভাগাভাগির প্রশ্নে আলোচনা হলে বোঝাপড়ার সমস্যা হয়, আবার উভয়ের মধ্যে নিজেদের প্রয়োজনেই ঐক্য হয়। আজকে বাস্তবে এরকম পরিস্থিতি দেশে তৈরি হয়ে গেছে যে বিরোধী শক্তি বিজেপির হিসেবে যারা কাজ করতে চায় ভারতবর্ষের রাজনীতিতে, তাদের নিজেদের প্রয়োজনেই ঐক্যবদ্ধ হতে হবে, তার সঙ্গে মানুষের প্রয়োজন তো আছেই। তাহলে এই দুটো যদি এক জায়গায় মিট করে যায়, তাহলে ভোটের লড়াইয়ের হিসেবে বিজেপি ওরা চারশো পার বলছে ভয় পেয়ে। আমাদের এখানে পশ্চিমবাংলা কি বলেছিল, বিজেপি দুশো পার পেয়েছে পঁচাত্তর, তাহলে চারশো পার মানে দুশো পাবে না। এই এইরকম পরিস্থিতি আছে বলে পার্লামেন্টের মধ্যে বিদায়ী প্রধানমন্ত্রী কত সিটে জিতবে এরকম বক্তৃতা আমাদের দেশে পঁচাত্তর বছরের ইতিহাসে কোনোদিন কেউ করেনি। তার মানে সমস্ত শক্তি নিয়ে বেপরোয়াভাবে মানুষকে বিভ্রান্ত করে মানুষের মধ্যে একটা সেকশনের মধ্যে বিজেপির প্রতি বিশ্বাস জাগিয়ে তুলে, মোদির প্রতি বিশ্বাস জাগিয়ে তুলে, এই স্লোগান কোনোদিন ওঠেনি যে মোদির গ্যারান্টি মানেই সেটা নিশ্চিতভাবে হবে। মোদির গ্যারান্টি মানে দু কোটি বেকারের চাকরি হয়নি, জিনিসপত্রের দাম বেড়ে গেছিলো, কংগ্রেস হেরেছে চোদ্দো সালে, পেঁয়াজের দাম আলুর দাম বেড়েছে বলে, জিনিসের দাম কমেনি বেড়েছে। তাহলে মোদির কথার কোনো কথাই মানুষের স্বার্থমুখী, স্বার্থ রক্ষার কোনো কথাই তার গ্যারান্টি নিশ্চয়তা তৈরি হয়নি। এখন বলছে রাম মন্দির বানাবো বলেছিলাম তাই বানিয়েছি, তার লোকের খাওয়ার সমস্যা মিটেছে। এখন বলছে তিনশো সত্তর ধারা করবো বলেছিলাম তাই করেছি। এসব দিয়ে ভোট পাওয়া যাবে বলে আমার মনে হচ্ছে না।
একবারে আমরা সর্বশেষ আপনার কাছে একটা প্রশ্ন করব। আপনি পশ্চিমবঙ্গের কথা বললেন, বিজেপি বলছে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার মজুমদাররা বলছে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার এবং এই সেন্ট্রালের এসসি কমিশন সেখানে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে সেখানেও বলেছে রাষ্ট্রপতি শাসনের কথা, এবং শুভেন্দু অধিকারীরা বলছেন যেমন, তার পাশাপাশি বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলেছেন আগামীবার পশ্চিমবঙ্গ আমাদের হবে।
এখন তো আগামীবার কি, এবারটা আগে পার করুক, তারপরে তো আগামীবার। আগামীবার রাজ্যের ভোট, এবার দেশের ভোট। দেশের ভোটে দশ বছর কেমন চালিয়েছে তার উপর মানুষ রায় দিক, তারপরে রাজ্যের পরিস্থিতিতে রাজ্যের বিষয় নিয়ে ভোট কী হবে তো তখন দেখা যাবে। তখনকার পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে, তখনকার পরিস্থিতি এখনকার মতন থাকবে না।
তৃণমূলের অন্যায় কি দুর্নীতি, তার বিরুদ্ধে মানুষের যে প্রতিক্রিয়া আছে তা নিয়ে লড়াইয়ের এটা সময় নয়। এটা হচ্ছে সারা দেশের সরকার কি করেছে তার উপর দাঁড়িয়ে ভোট হবে, দেশের ভোট। তৃণমূলের অন্যায় কি দুর্নীতির বিরুদ্ধে হলে তখন বিধানসভার ভোটের মুখে গিয়ে হবে। আগে তো বিজেপিকে আপনি হারান, তারপরে মমতাকে যদি দুর্নীতি করে থাকে সেখান থেকে যদি সরে আসতে না পারে, মমতার যদি অন্যায় করেছে সেখান থেকে সরে আসতে না পারে, এই সন্দেশখালির মতন ঘটনা এগুলো যদি চলতে থাকে তাহলে তখন কীভাবে মানুষ করবে? তখন দরকার হলে সরকার পাল্টে দেবে মানুষ। কিন্তু আজকের দিনে বিজেপির উপর যাতে আক্রমণটা জোরালো না হয় তার জন্য পশ্চিমবাংলার পরিস্থিতি সামনে নিয়ে এসে ভোট করতে, এটা বিজেপির একটা উল্টো চাল। রাজ্যের ভোট করতে গেলে রাজ্যের মুখ্যমন্ত্রী কি রাজ্যের নেতাদের সামনে রেখে ভোট করতে পারছে না? নরেন্দ্র মোদী দেশের লোক, দেশের নেতা, প্রধানমন্ত্রী, তার কথা তাকে সামনে রেখে ভোট করছে। এখন দেশের যখন ভোট হবে তখন দেশের কথাকে আড়াল করে রাজ্যের কথাকে সামনে নিয়ে ভোট করো, এরকম একটা লাইনের দিকে তারা যাচ্ছে। তাতে কোনো সুবিধা হবে না। সারা দেশে বেশিরভাগ জায়গায় বিজেপি আছে, আবার নতুন করে কটা জিতেওছে, কাজে ওটাতেও সুবিধা হবে না। কিন্তু দেশের লড়াইটাকে গুলিয়ে দেওয়ার জন্য এরকম অনেক কিছু হচ্ছে। এটা যেমন একদিকে মমতার দেখা দরকার, সারা দেশে বিজেপি বিরোধী লড়াইকে দুর্বল করার জন্য পশ্চিমবাংলার পরিস্থিতিকে ব্যবহার করে কেউ যাতে লড়াইটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে না পারে, তার জন্য রাজ্য সরকারকেও সংযত হয়ে শাসক দলকেও সঠিক পথে চলতে হবে। এই সন্দেশখালির মতন পরিস্থিতি এড়ানো যেত, শাসক দল সঠিক ভূমিকা নেয়নি, বিরোধীরাও সঠিক ভূমিকায় নেই। আজকে মহিলাদের ওপর অত্যাচারের কথা বলা হচ্ছে, তেরো বছর ধরে হচ্ছে। তেরো বছর কি বিরোধীরা ঘুমোচ্ছিল? তেরো বছর ওখানে বিক্ষোভ দেখাতে কে না করেছিল? আজকে যদি শাহজাহানকে খোঁজ করতে ইডি না যেত তাহলে তো এত মহিলারা নির্যাতিত লোক জানতেই পারতো না। তাহলে সেখানকার বিরোধীরাই বা কী করছে? বা সন্দেশখালিতে বামপন্থীদের ভালো প্রভাব আছে এবং বামপন্থীদের শক্তির সূত্র ধরে তৃণমূল বিরোধী বিজেপি ওখানে বেশ ভালো শক্তি নিয়ে আছে। তা তারা এতদিন এসব কিছু দেখেনি, বুঝতে পারেনি, করতে পারেনি। এখন একটা শাহজাহান গোলমাল করেছে, নিশ্চয়ই গোলমাল করেছে। ইডি অভিযান করছে, অনেক আচ্ছা আচ্ছা নেতাকে হয়রান করেছে, মানে দৃষ্টিকটুভাবে গিয়ে তাদের বাড়িতে কর্মক্ষেত্রে রেড করেছে, কিন্তু তার জন্য কোথাও ইডি আক্রান্ত হয়নি, এখানে হয়েছে। তাহলে ওই ইস্যু ধরে ঠিক মতন করে কিন্তু কেউ লড়ছে না, আর ওখান থেকে সব সরে গেছে। আজকে যে সন্দেশখালি যত আলোচনা হচ্ছে তাতে ইডি কেন আক্রান্ত হয়েছে, কারা আক্রমণ করেছে, তার জন্য কি করতে হবে সেই কথাটা এখানে নেই। কে গিয়ে ওখানে হুজ্জুতি করতে বসতে পারছে না, তাই নিয়ে কোর্টে গিয়ে রায় নিয়ে এসে আবার যাবে, এই হচ্ছে তাদের কাজ। কাজেই এগুলো করতে দিয়ে বিরোধীদের হাতে অস্ত্র তুলে দিয়ে আমাদের দেশের লড়াইটাও দুর্বল হচ্ছে, সেটাও যাতে শাসক দল নজরে রাখে তাদের জন্য আমরা বলবো।
আর নিজেদের বাহিনী তারা মানুষের স্বার্থবিরোধী কাজ করেছে, এ তো নিজেরাই তারা অনেক সময় স্বীকার করছে, তাহলে সে ব্যাপারেও তারা সতর্ক থাকুন, দেখুন। আর অন্যদিকে যারা বিজেপি বিরোধী অথচ এই সময় সন্দেশখালির নাম করে বিজেপিকে রাস্তা দেখিয়ে দিচ্ছেন, করে দিচ্ছেন, সেখান থেকেও তাদের সংযত হতে হবে। এবং মানুষের জন্য লড়াই আন্দোলন সারা বছরে ঠিক ঠিকভাবে না করলে তাহলে হঠাৎ করে একটা সময় একটা বিষয়কে কেন্দ্র করে সমস্ত বিষয় জড়ো করে আন্দোলন করতে গেলে আন্দোলন অনেক সময় উল্টো হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এটাও এখানে বিরোধীদের যে ভূমিকা, তাতে সন্দেশখালিকে কেন্দ্র করে মানুষকে ঐক্যবদ্ধ করে যে রাস্তায় এগোনো যেত তারা সেটা করতে পারছেন বলে আমি মনে করছি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জিআই পোর্টাল, জিআই পোর্টালের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং আশা করি মানুষের মধ্যে মানুষের কথা নিয়ে যেতে তারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে যাবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।